আপনার SIR এর এনুমারেশন ফর্মটি অনলাইনে তোলা হয়েছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন। আপনি আপনার ফর্মটি ফিল আপ করে দেওয়ার পর বা পূরণ করে দেওয়ার পর আপনার এলাকার যে BLO রয়েছে তার কাছে ফর্মটি জমা করে দিয়েছেন। এবার আপনার এলাকার BLO তার মোবাইল অ্যাপের মাধ্যমে বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার ফর্মটি সাবমিট করেছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন দেখে নেব আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আপনার ফর্মটি অনলাইনে সাবমিট করা হয়েছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। তার জন্য আপনাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে বা এই পোর্টালটিতে চলে আসতে হবে। এই পোর্টালটি হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল পোর্টাল। এই ওয়েবসাইটটিতে বা এই পোর্টালটিতে আসার জন্য আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন voters dot E C I dot gov dot in. এটি লিখে আপনারা সার্চ করে দিলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। অথবা আপনারা যদি গুগল সার্চ বারে এনভিএসপি লিখে সার্চ করে দেন, সার্চ করে দিলেই আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর প্রথমে যে লিঙ্কটি আপনি দেখতে পাচ্ছেন Election Commission of India voters dot E C I dot gov dot in, এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই লিঙ্কটিতে আপনি যদি ক্লিক করে দেন সরাসরি আপনি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে আপনি চলে আসতে পারবেন। এরপর এই পোর্টাল থেকে বা এই ওয়েবসাইট থেকে আপনি ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন এবং যাবতীয় কাজ করার জন্য আপনাকে এই পোর্টালের একটি আইডি প্রয়োজন পড়বে। যদি আপনার কাছে আইডি না থাকে তাহলে আপনাকে প্রথমে একটি আইডি বানিয়ে নিতে হবে। তো আইডিটি বানার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই অপশনটিতে ক্লিক করে আপনাকে আইডি তৈরি করে নিতে হবে এবং যাদের ক্ষেত্রে আইডি তৈরি করা রয়েছে তারা লগ ইন অপশানে ক্লিক করে আইডিটি ডাইরেক্ট আপনারা লগ ইন করে নেবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু আইডি তৈরি করা রয়েছে সেই ক্ষেত্রে আমি আমার আইডিটি লগ ইন করে নেব। যাদের ক্ষেত্রে আইডি তৈরি করা নেই তাদের ক্ষেত্রে সাইন আপ অপশানে ক্লিক করে আইডি তৈরি করে নেবেন। তো তাও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করার জন্য আপনারা এই সাইন আপ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে। এরপর আপনার ইমেল আইডি যদি আপনি বসাতে চান তাহলে বসিয়ে দিতে পারেন, এটি অপশনাল রয়েছে। এরপর আপনি এখানে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে এই ইন্টার ক্যাপচার এখানে পুট করে দিতে হবে। পুট করে দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলেই আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে সাবমিট করে দিতে হবে। তো আমার ক্ষেত্রে যেহেতু আইডি ক্রিয়েট করা রয়েছে সেই ক্ষেত্রে আমি লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এখানে আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা ইমেল আইডি বা ইপিক নাম্বারটি আমি এখানে বসিয়ে বা ইপিক নাম্বার দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে আমি লগ ইন করতে পারবো। তো আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবো, সেই ক্ষেত্রে এখানে আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অর্থাৎ আইডিটি ক্রিয়েট করার সময় বা আইডিটি বানানোর সময় যে মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে।
তো এখানে আমি আমার সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। এরপর এই ক্যাপচার কোডটি আমি ইন্টার ক্যাপচারের এখানে পুট করে দিব। পুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দিলেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি আপনাকে এখানে পুট করে দিতে হবে। ওটিপিটি পুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড লগ ইন, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করে দিলেই আপনার যে আইডি রয়েছে সেই আইডিটি কিন্তু লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর আপনার ফর্মটি অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা বা আপনার ফর্মটি সাবমিট করা হয়েছে কিনা সেটি দেখার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন special intensive revision S I R দুই হাজার ছাব্বিশ। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল enumeration form, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, এখান থেকে আপনাকে আপনার স্টেটের নামটি সিলেক্ট করতে হবে। তার জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ড্রপ ডাউন মেনু থেকে আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি অপশন চলে আসবে। এখানে বলা হয়েছে enter EPIC number in two thousand twenty five, অর্থাৎ আপনার বর্তমানের দুই হাজার পঁচিশের যে ইপিক নাম্বার রয়েছে বা ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। যাদের ক্ষেত্রে দুই হাজার দুই সালের ভোটার নাম্বার রয়েছে বা ভোটার লিস্টে নাম রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বার বা সেই ইপিক নাম্বারটি কিন্তু বসাতে হবে না। আপনার বর্তমান যে ইপিক নাম্বার রয়েছে বা বর্তমান যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেটি আপনাকে এখানে পুট করতে হবে বা বসাতে হবে। তো চলুন এবার আমরা এখানে ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটি পুট করে দিব। ইপিক নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম যদি ইন্টারফেস চলে আসে বা এইরকম যদি কিছু দেখায় তাহলে কিন্তু আপনি মনে করবেন যে আপনি যে ফর্মটি জমা করেছেন আপনার বিএলওকে বা আপনার এলাকার যে বুথ লেভেল অফিসার রয়েছে তাকে যে আপনি ফর্মটি জমা করেছেন তিনি আপনার ফর্মটি এখনও অনলাইনে সাবমিট করেননি বা অনলাইনে এন্ট্রি করেননি। হয়তো অনেকেই নিজের এলাকার যে বিএলও রয়েছে বা ব্লক লেভেল অফিসার রয়েছে তাকে ফর্মটি জমা করে দিয়েছেন, তবে তাও যদি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে তাহলে আপনি মনে করবেন যে আপনি ফর্মটি জমা করেছেন, আপনার বিএলও বা আপনার এলাকার যে বুথ লেভেল অফিসার রয়েছে তিনি আপনার ফর্মটি তার যে মোবাইল অ্যাপ রয়েছে বা ইলেকশন কমিশনের তরফ থেকে দেওয়া যে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনে এন্ট্রি করেননি বা অনলাইন করা হয়নি। যদি অনলাইন করা হতো তাহলে কিন্তু আপনাদের সামনে অন্য একটি ইন্টারফেস দেখাবে। তো আমি সেটিও দেখাতে চলেছি যে কি ইন্টারফেস দেখাবে আপনার ফর্মটি যদি অনলাইনে সাবমিট করে দেওয়া হয়। তবে অনেকের ক্ষেত্রেই এমনটা দেখাতে পারে বা এরকম ইন্টারফেস দেখাতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই, এখনও অনেক সময় আছে।
এই সময়ের মধ্যে আপনার ফর্মটি আপনার যে এলাকার BLO রয়েছে তিনি অনলাইনে বা তার যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে সাবমিট করে দেবেন। আপনারা প্রতিনিয়ত মাঝে মধ্যে চেক করে দেখবেন যে আপনার যে ফর্ম রয়েছে সেই ফর্মটি আপলোড করা হলো কিনা, বা আপনার যে ফর্ম রয়েছে সেই ফর্মটি বিএলওর যে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সাবমিট করা হলো কিনা। তো চলুন এবার আমরা দেখে নেব আপনার ফর্মটি যদি অনলাইনে সাবমিট করা হয়ে যায় বা বিএলওর মোবাইল অ্যাপের মাধ্যমে অনলাইনে আপডেট করা হয়ে যায় তাহলে আপনাদের সামনে কোন ইন্টারফেসটি আসবে বা আপনাদের সামনে কি অপশন আসবে। তার জন্য আমরা আবারও হোম পেজে চলে যাব। হোম পেজে আসার পর আমরা আবারও ফিল enumeration form এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আবারও এখানে স্টেট চলে আসছে, এখানে স্টেট সিলেক্ট করে নেব ওয়েস্ট বেঙ্গল। এরপর এখানে আমরা একটি ভোটার নাম্বার বা ইপিক নাম্বার পুট করে দেব দুই হাজার পঁচিশ সালের বা বর্তমানের ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যাদের ক্ষেত্রে যাদের ফর্মটি অনলাইনে আপডেট করা হয়ে যাবে বা অনলাইনে সাবমিট করা হয়ে যাবে বা বিএলওর যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি সাবমিট করা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে your form has already been submitted with mobile number, এবং আপনি ফর্মটি ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটি ফিল করেছিলেন বা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে দেখাবে। এরপর for more details contact your B L O, এখানে বলা হয়েছে আপনি যে ফর্মটি জমা করেছেন আপনার বিএলওকে সেই ফর্মটি সাবমিট করে দেওয়া হয়েছে এবং আপনি যে ফর্মে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে কিন্তু সাবমিট করা হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা দেখে নিতে পারবেন আপনার SIR এর যে enumeration form রয়েছে সেই ফর্মটি আপনার BLO অনলাইনে সাবমিট করেছে কিনা বা অনলাইনে তার অ্যাপের মাধ্যমে বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপডেট করেছে কিনা বা সাবমিট করেছে কিনা সেটি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে।